হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা আমি আমার গল্প বলতে শুরু করেছি, তিনটে পার্ট বলেছি, আজকে দিয়ে চারটে। তোমরা একটু মন দিয়ে শোনো, একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমাদের কাছে অনুরোধ। আমার কিছু, তোমরা সবারই গল্প থাকে, সবার জীবনে কিছু না কিছু ঘটনা থাকে, সবারই ছোটোবেলা থাকে। তো আমি সেই ছোটোবেলা থেকে শুরু করেছি, আস্তে আস্তে বড়োবেলাতে যাব। তো শোনো, তো আমি এর আগের দিন বলেছিলাম আমার ছোটোবেলায় মানে আমার ছোটদা খুব মানে দুষ্টু ছিল। ও ওর মানে আমার ছোটো বোনকে ভীষণ খা মানে খুব দুষ্টুমি করে করে টাকা নিত। আমার ছোটো বোনের কাছ থেকে বলতো, মানে যেমন আগুন ধরিয়ে দিয়েছিল, এরকম কাজ করতো। তারপরে আমার ছোটো বোনকে বলতো যে, ছোটোবেলায় সবাই মিথ্যে কথা বলে টুকটাক, তো বলতো যে তুই মিথ্যে কথা বলেছিস, আজকে পাঁচ পয়সা দে, নইলে তোর সব মিথ্যে ওই যমরাজকে বলে দেবো। তো যমরাজের তখনকার দিনে তো যমরাজের ছবি ক্যালেন্ডার থাকতোই বাড়িতে, বেশিরভাগ বাড়িতেই থাকতো। তো ওই তেলের মধ্যে চোবাচ্ছে, ওইগুলো দেখে আমার বোন ভীষণ ভয় পেত। তো কাঁদতো আর পয়সা দিত, কাঁদতো আর আজকে চারটে করেছিস তাহলে চার পয়সা কুড়ি পয়সা দিবি আজকে, এরকম মানে দুষ্টু ছিল। তা আমি আমার বোনকে মানে আমার আর আমার বোনের তবিল এক জায়গায় ছিল, তো বোনকে কিছুতেই বুঝিয়ে পারতাম না যে এগুলো সব মিথ্যে। আর আমি ছোটোবেলা থেকে ভীষণ সাহসী, মানে ডাকাবুকো ধরনের ছিলাম। আমার খেলাগুলো ছিল ডাঙ্গুলি, মানে আমি মেয়েদের খেলা খেলতে কম পছন্দ করতাম, ছেলেদের খেলা খেলতে বেশি। মানে যদিও ওই সময় ওইগুলোই ছিল ডাঙ্গুলি ফাঙ্গুলি, ওগুলো খেলাগুলো ছেলেরা খেলতো। আর কাবাডি মেয়েরা খেলতো, ছেলেরাও খেলতো। আমরা খো খো খেলতাম, আমরা ওটা বুড়িচু খেলতাম, মানে প্রচুর প্রচুর খেলা খেলতাম, পিট্টু খেলতাম, সব কিছু ছেলে মেয়ে একসাথে। এখনকার এখনও খেলে এখনকার বাচ্চারা যেমন বাইরে বেরিয়ে এইসব খেলা খেলতে অত জায়গায় কোথায়, হ্যাঁ। তা আমাদের তো জায়গার কোনো অভাব ছিল না, প্রচুর জায়গা ছিল ওই সময়। সবার বাড়ির পাশেই হয়তো জায়গা, সবাই এক বিঘা দশ কাঠার কমে তো কেউ বাড়িই করতো না। তো আর বাথরুম পায়খানা সব দূরে দূরে ছিল, মানে কেউ ঘরের কাছে কোনো দিন বাথরুম পায়খানা করার কথা ভাবতেই পারতো না। ঘরের কাছে কল থাকতো, কিন্তু বাথরুম পায়খানা অনেক দূরে থাকতো। তো এখন তো সেরকম না, এখন তো সব ঘরের মধ্যে। তো এইভাবেই আমার ছোটোবেলাটা শুরু হয়েছে। যাই হোক, এই যে বললাম গল্পের কথা, আমার ছোটদা, আমার আমাদের ছোটদার বন্ধুরাই আমার বন্ধু ছিল। আমরা সবাই মিলে পিকনিক করতাম ছাদের উপরে। তো মানে রান্না মেয়েদের উপরে ছিল, কিন্তু আমরা যেহেতু একটু একটু ছোট্ট ছোট্ট আমাদের হাঁড়ি ছিল, আর সত্যিকারের অ্যালুমিনিয়ামের হাঁড়ি ছিল, লোহার কড়াই ছিল, মানে একটা ছোট উনুন করে দিয়েছিল মারা। তো আমাদের ওই খেলাতে আমাদের মারা উৎসাহ জোগাতো। আমরা হয়তো রান্না টান্না করলাম, একটুখানি ভাত, হয়তো আমরা ছয় সাতজন আছি, সেই মানে কিছুই হবে না, দুটো দুটো করে ভাত হবে গুনে গুনে হয়তো। তখন আমার মারা আবার ওই নিজেদের রান্না ভাত ডাল ভাজা সব দিয়ে যেত। আমরা যখন ছাদে রান্না করতাম সেই ছাদে দিয়ে যেত। মানে আমার মারা, বিশেষ করে আমার মা কোনো দিন এতে উৎসাহ দিত, বলো যে তোরা কর রান্না শেখ, এভাবেই। আর এখনকার বাচ্চাদের মানে ভাবে ইস পুড়ে গেল, আমরা কি পুড়িনি, আমরাও পুড়েছি, আমাদেরও অনেক, বললাম না এখন যত আদরে মানুষ করে আমরা তত আদরে মানুষ হইনি। তো আজকের মতো এইটুকুই, আবার বাই বাই।